নমস্কার, আমি সুপ্রিয়। আমার আজকের ভিডিওর বিষয় শনিদেব সাড়ে সাতিতে কি শেখালেন। আমি একবারে পার্সোনালি বলছি যে এই সাড়ে সাত বছরে শনিদেব তো অনেক কিছু শিখিয়েছেন, রিসেন্টলি শনিদেব আরো কিছু শেখালেন, সেটাই আমি আজকে আপনাদের বলবো। এর আগে শনিদেব সম্বন্ধে একটু বলে নিই। শনিদেব ন্যায়ের দেবতা, তিনি বিচারক, ন্যায় অন্যায় সত্য মিথ্যার বিচার করেন এবং মানুষের কর্মফল অনুযায়ী তাকে এই সাড়ে সাতিতে সাজার মাধ্যমে, দুঃখের মাধ্যমে, কষ্টের মাধ্যমে শিক্ষা দেন। তো এই সাড়ে সাতিতে আমাকে কি শেখালেন সেটাই আমি বলছি। সাড়ে সাতি মানেই কিন্তু খারাপ নয়, কিন্তু যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ঠিকঠাক নয় তাদের ক্ষেত্রে সাড়ে সাতি খারাপ। আমার জন্মছক অনুযায়ী শনিদেবের অবস্থান খুব একটা ভালো নয়, যদিও বিপরীত রাজ্য গেছে, কিন্তু তবুও অনেক কিছু কষ্টের মাধ্যমে এই বছরগুলো কাটাতে হয়েছে। আমি শুরু করব দু হাজার একুশ থেকে। দু হাজার একুশে আমি একটা বাড়ি ভাড়া নিই সাউথ চব্বিশ পরগনায়। আইনত বিভিন্ন জটিলতার জন্য আমি নাম নিচ্ছি না, টালিগঞ্জের কাছাকাছি খুব। তো জায়গাটা মফস্বলের থেকেও নিম্নমানের, প্রায় গ্রাম বলা চলে। প্রচুর জল জমে, প্রচুর কাদা হয়, রাস্তাঘাট ভীষণ খারাপ, ভাড়া কম। যে বাড়িটা ভাড়া নিই প্রথম, মানে দালালের মাধ্যমে নেওয়া, তো প্রথমে জানতাম না যে নিচে অনেকজনরা ভাড়া থাকে। ছোট ছোট মুম্বাইয়ের যেমন চাউল হয়, নিচে একটা রুমে তিনটে ছেলে মেয়ে, মা বাবা একসঙ্গে, এরকম চারটে রুমে অনেক লোক ভাড়া থাকতো। দালালরা কি করে, বাড়িতে ঢুকিয়ে দিয়ে তারপর চলে যায়। তা যাই হোক, তখন করোনা সবে গেছে, লকডাউন আবার হতে পারে এরকম অবস্থা। আমি বাড়িটা ভাড়া নিই। বাড়ি অলি, এখানকার বেশিরভাগই না বাড়ি ভাড়া দেওয়া হয় এবং বাড়ি অলি থাকেন। বাড়ি অলির নাম আমি ছদ্মনাম ইউজ করছি, ধরে নিলাম মালা। এবং ভাড়া নেবার সময় মালা কাকিমা এবং তার জামাই বলে পরিচিত, মানে আমার কাছে তিনি পরিচয় দেন, তার নাম বিজয়, এই দুজনের সঙ্গে কথা হয়েছিল। আমি পরিষ্কার বলে দিয়েছিলাম যে এগ্রিমেন্ট করতে হবে এবং বিল দেবে না বলেছিল, কিন্তু এগ্রিমেন্ট করতেই হবে, এটা বলে নিয়েছিলাম। তো ভাড়া নিয়ে থাকতে লাগলাম। এদের নিচের যে কমন টয়লেট তার গন্ধ আসে, অনেক সুবিধা অসুবিধা আছে, কিন্তু দালালকে টাকা দিয়ে ঢোকা হয়েছে, আমি বাড়িটা তখনই ছাড়তে পারি না। তার উপর লকডাউন গেছে, ইনকামের একটা প্রশ্ন রয়েছে।
সব মিলিয়ে থাকতে শুরু করলাম এখানে। ভাবলাম শনির সাড়ে সাতি তো, তিনি নতুন করে শেখাচ্ছেন কিভাবে দুর্গন্ধযুক্ত জায়গায় কিভাবে খুব সাধারণ মানুষ হিন্দুস্থানি যারা তাদের সঙ্গে মানিয়ে নিয়ে থাকতে হয়। তবে একথা সত্যি, বাড়ির যে ভাড়াটেগুলো ছিল অন্য যারা এখন কেউই আর ভাড়া নেই, ভালো ছিল। বাড়িওয়ালির এমনি ব্যবহার খুবই ভালো, মৌখিক ব্যবহার খুবই ভদ্র ছিল প্রথম দিকে, খুবই হেল্পফুল ছিলেন, চলছিল। দু বছর এইভাবে গেল। দু বছর পরে ভাড়া বাড়াবার প্রশ্ন উঠল। যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, প্রথম কয়েকবার টাকা দিয়ে দেখানোর পর বেশ দু তিনবার ওরা আসে দেখাতে, কিন্তু টাকার প্রশ্নই তোলে না। তা সত্ত্বেও দু বছর পরে যত ভাড়া বাড়াবার কথা হয়েছিল সেটা আমি বাড়াই। বাড়িওয়ালি, এখানকার বাড়িওয়ালিদের মানে বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে কাগজপত্রের কোনো ব্যাপার থাকে না, এটা একটা আশ্চর্য ব্যাপার। দ্বিতীয়ত, বাড়িওয়ালি অন্যান্য বাড়ি বা ভাড়াটেদের যখন খুশি বলে না পোষালে উঠে যাও, কথায় কথায়। যাই হোক, এর মাঝেই আমার মা মারা যান। তারপরে আমার কিছু অসুবিধে হচ্ছিল এই বাড়িটায়। কিরকম? শনির সাড়ে সাতিতে দেখবেন রাতে ঘুমের অসুবিধে হয়, শনিদেব ঘুমোতে দেন না, চন্দ্রের অবস্থান খারাপ থাকলে বিশেষত। পাশের বাড়ি রাত্রি দুটোর সময় রান্না করত প্রেশার কুকারে এবং তাদের গ্রাইন্ডার মেশিনে মশলা গুঁড়ো করতো, এগুলো। তো সেটা বাড়িওয়ালাকে জানাতে বাড়িওয়ালি আমায় বললেন, না পোষালে উঠে যাও। আমার মায়ের তখন বাৎসরিকই হয়নি, এক অশৌচ। তা আমি বলেছিলাম বাৎসরিক এটা হয়ে যাক, তারপর উঠে যাব। ঠিক আছে। তখন একবার চেঁচামেচি হয়েছিল। তারপরেও তখন আমি বাড়িওয়ালির যে আসল রূপটা কিছুটা বুঝেছিলাম। দুনিয়ার যে আসল রূপ বাইরে থেকে দেখা যায় না যেটা, সেটা ধীরে ধীরে বোঝা যায় তো। শনিদেব কিন্তু সেগুলোই সামনে আনেন, মানুষের মুখোশগুলো খুলে দেন। আসল মানুষ, তোমার আসল কে, কে তোমার আপন, কে তোমার পর, এগুলোই শেখান। তারপর আমি থাকতে লাগলাম। মায়ের বাৎসরিকী কাটলো। মায়ের বাৎসরিকী কাটার পর আমি ফ্ল্যাট দেখে অন্য জায়গায় চলে যাবার কথা, মানে পুরো ঠিক করে এলাম। যখন আমি চলে যাবার জন্যে অন্য ফ্ল্যাট দেখলাম, তখন বাড়িওয়ালি বললেন যে থেকে যাও, দু বছরের আরো কন্ট্রাক্ট আছে, মানে দু বছর হয়ে গেছিল, আরো দু বছর, এবং মাঝে যদি ফ্ল্যাট পাও তাহলে চলে যাও, মানে কিনে চলে যাও, ভাড়া যেতে হবে না। এবং আমাকে তখন ছেলে ছেলে বলে, আমি কাকিমা বলতাম, মালা কাকিমা ধরে নিলাম বরাবরই। তা বললো তুমি তো ছেলের মতন, আমার ছেলের সঙ্গেও ঝগড়া হয়, তো ঝগড়া হলে কি তাকে তাড়িয়ে দিই, ইত্যাদি ইত্যাদি। খুব ভালো ব্যবহার।
জামা কাপড় ছাতে মেললে তুলে দেন, আমি না থাকলে তুলে দেন, বৃষ্টি এলে তুলে দেন, খুব মিষ্টি ব্যবহার, ভালো বলতে মিষ্টি। তখন আমি এদের চিনে গেছি কি জিনিস, মোটামুটি চিনেছি, পুরোটা চিনিনি। পুরোটা চিনলাম কখন সেটাই বলছি। মানুষগুলো চিনতাম, আরো ভালো করে চিনলাম কখন, যখন আমি এগ্রিমেন্ট বানানোর কথা বললাম। দু বছর থেকেছি, আরো দু বছর থাকতে হবে, সুতরাং এগ্রিমেন্ট বানাক, যেহেতু বলছে কন্ট্রাক্ট আছে। আজ বানাবে কাল বানাবে করে প্রায় ছ মাস কাটিয়ে দিল। ভালো সম্পর্ক, আমার কাজের, মানে আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আমার সম্পূর্ণ সেপারেট, দুটো ঘর নিয়ে থাকি। তো শেষ পর্যন্ত বানাচ্ছে না দেখে আমি বাড়িওয়ালির যে জামাই বিজয়, তাকে বললাম যে আপনারা এগ্রিমেন্ট বানান, কারণ আমার ঠিকানার দরকার, অ্যাড্রেস প্রুফ দরকার, আমার ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার বা অন্যান্য কিছু করতে হবে। তখন এরা কি বলল যে এগ্রিমেন্ট বানাতে তো অনেক খরচা, তা আমি এক কাজ করছি যে কাউন্সিলরকে দিয়ে একটা লিখিয়ে দিচ্ছি অ্যাড্রেস প্রুফ, আপনি আমাদের বাড়ি ভাড়া থাকেন। আমি তাতে রাজি হলাম। অনেক খরচা বললো, এগ্রিমেন্ট বানাতে নাকি দেড় হাজার টাকা খরচা, I don't know. এবার রাজি হলাম, কিন্তু তারপরেও দু মাস চলে গেল। সেই দু মাসে অনেকবার ফোন করে মনে করিয়ে দিলাম, তারপর আমার ফোন তোলা বন্ধ করে দিল বিজয়, মানে বাড়িওয়ালির জামাই। সব শেষে এলো আগস্ট মাস, যখন কলকাতা উত্তাল, আরজিকরের ঘটনাটা ঘটেছে, তেরো মানে থার্টিন আগস্ট, আমার এই ঘটনার কথা বলছি, থার্টিন আগস্ট সেদিন। তো বাড়িওয়ালি ভাড়া নিতে এলো। আমি ফোন করে আগে থেকেই বললাম, বেশিরভাগ সময় আমি ফোন করতাম, ফোনে কথা বলতাম যাতে রেকর্ডগুলো থাকে। তা ফোন করে আগে থেকেই বলে দিলাম যে দেখুন অ্যাড্রেস প্রুফ হবে, তারপর আমি ভাড়া দেবো, কারণ আমার দরকার কিছু সরকারি জায়গায়, বিশেষ করে গ্যাস ট্রান্সফার, আমি রেডিওতে নাটক করছি, সেখানে সরকারি জায়গায় অ্যাড্রেস প্রুফ লাগে। এইবার সেদিনকে ফোন করে জানালাম, সন্ধেবেলা দেখি না এই আটটার সময় করে বাড়িওয়ালি দরজা নক করছে। আমি দরজা খুলতেই ও একটা ফোন, বাড়িওয়ালি কাকিমা একটা ফোন আমার হাতে ধরিয়ে দিল, কেউ ফোন করেছে, ওর ফোনে, আমার ফোনে নয়। সে আমায় থ্রেট দিচ্ছে যে আজকের মধ্যে উঠে যেতে হবে, কালকে উঠে যাবে, ইত্যাদি ইত্যাদি। আমি বললাম আপনাকে আমি চিনি না, আমি আপনার সঙ্গে কথা বলবো না। ফোনটা ফেরত দিলাম। গেট খোলা আমার, দরজার ওপাশে বাড়িওয়ালি মালা কাকিমা, এপাশে আমি। তা কাকিমা কি বললেন, কথা বলতে বলতে হঠাৎ আমার হাতটা ছুলেন। আমি বললাম দেখুন আপনি গায়ে হাত দেবেন না, আপনি এখন যান।
তখন বলল এটা আমার বাড়ি। আমি বললাম আপনার বাড়ি, কিন্তু দরজার এই রেখাটা আছে, তার এপারটা আমি ভাড়া দিয়ে থাকি, অ্যাডভান্স এখনো দেয়া আছে। তারপর সে চেঁচাতে লাগলো, বলল ব্লাউজ ছিঁড়ে থানায় যাব। তারপর সিঁড়িতে আমার দরজার, ওরা ওপর তলায় থাকে, আমি দোতলায় থাকি, ওরা তিনতলায় থাকে। সিঁড়িতে কিছু লোক দাঁড়িয়েছিল, তাদের মধ্যে একজন হলো জগা। তিনি মালা কাকিমার স্বামী বলেই পরিচিত, তবে আমি যতদূর জানি আইনত এরা স্বামী স্ত্রী নয়। আর এর জামাই বিজয়। এরা তিনজনে মিলে হামলা করলো, মেরে মুখ ফাটিয়ে দেবে, উল্টোপাল্টা কথা, গালাগালি, এক্ষুনি উঠে যেতে হবে, কালকে উঠে যেতে হবে ইত্যাদি, কিচ্ছু দেবে না, কোনো এগ্রিমেন্ট করবে না, কোনো পেপার করবে না, কোনো অ্যাড্রেস প্রুফ দেবে না ইত্যাদি, ভাড়া এক্ষুনি দিয়ে দিতে হবে। তারপর মালা কাকিমা নাইটি পরেছিলেন, নিজের নাইটিটা এরকম ভাবে ফাঁক করে বুক দেখিয়ে আমায় বলল, যদি আমি মানে না দিই তাহলে এইভাবে এই অবস্থায় নাইটি ফাঁক করে ছিঁড়ে এই অবস্থায় থানায় যাব। আমি দরজাটা বন্ধ করতে গেলাম, তর্ক করে কোনো লাভ নেই, দরজাটা বন্ধ করতে গেলাম। ওরা তিনজন ছিল, আমি একা ছিলাম। এখানকার ভাড়া দেবে বলে দরজা তৈরি খুব একটা মজবুত নয়, যাই হোক দরজাটা বন্ধ করা গেল কোনো মতে। তারপরেই ওরা দেখলাম চেঁচামেচি করছে। আমি লালবাজারে ফোন করলাম, বাঁশদ্রোণী থানায় ফোন করলাম। বাঁশদ্রোণী থানা থেকে প্রথমে ওদের বিল দিতে বলেছিল মনে হয়, তারপর বাঁশদ্রোণী থানা থেকে একজন লোক এলো এবং লালবাজারের থেকেও লোক এলো। গোটা ব্যাপারটা বললাম। আমি সত্যি তখন টেনশনে ভুগছি, অ্যাংজাইটি সবকিছু রয়েছে, কারণ আমি একা থাকি এখানে, এই শহরে পুরো একা। তো তখন আমার শরীর খারাপও করছিল। যাই হোক, আমার পরিচিত কিছু ক্লায়েন্ট ছিলেন আশেপাশে, তারা এলো, তারা ডাক্তারখানায় নিয়ে যাওয়া এগুলো করলো। রাতে একজন বন্ধু আমার কাছে থাকলো। এইভাবে সেই রাতটা কাটলো। তখনও পর্যন্ত পুলিশের কাছে কিন্তু লিখিত কোনো কমপ্লেন আমি করিনি। তার পরের দিন সকালে আমি লিখিত কমপ্লেন করতে থানায় গেলাম। থানায় গিয়ে লিখিত কমপ্লেন আমি যেটা লিখে নিয়ে গেছিলাম সেটা নাকি জমা নেওয়া যাবে না। পুলিশ যেভাবে বললেন আমি লিখলাম, জমা দিলাম। তো তারপরে দেখি না, এর মাঝে একটা ব্যাপার বলে রাখা দরকার, এবারে সকলেই বেশিরভাগ লোকই গাড়ি চালায়। এই যে মালা কাকিমার কথা বলছি, এই ছেলে একজন উকিলের গাড়ি চালায়। তা আমি জানি না সেদিনকে পুলিশ আমার লেখা চিঠিটা কেন নেয়নি। হুম, যাই হোক, কিছুক্ষণ পরে থানা থেকে মালা কাকিমা, জগা এবং মালা কাকিমার জামাই বলে যে পরিচিত বিজয়, এদেরকে ধরে নিয়ে গেল, নিয়ে গেল গাড়ি করে। তার ঘন্টা দুয়েক পরে থানা থেকে আমায় ফোন করলো, ওরাও নাকি আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, ওদের মারধর করেছি, গায়ে হাত দিয়েছি ইত্যাদি। একটা মানুষের পক্ষে, আমার একার পক্ষে এরকম জগা রীতিমতন গন্ডা, এফবিতে আমি ছবি দিয়েছি, মালা কাকিমার আসল নাম দিয়েও ছবি দিয়েছি, আরো দেব। এদের সঙ্গে সকলের সঙ্গে একটা বেপাড়া, যেটা পাড়াটাও আমার নয়, সেখানে মারামারি করা বা ওদেরকে মহিলাকে ধরে মারা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, এরকম একটা কমপ্লেন করেছে। সব থেকে বড় কথা হলো, শনি সাড়ে সাতিতে শনিদেব মুশকিল দেন, কিন্তু মারেন না। এই গোটা ঘটনাটা আমার ঘরে সিসিটিভি ছিল এবং হিডেন ক্যামেরা ছিল, কারণ এর আগেও এরকম কিছু ঘটনা ঘটেছিল, ঠিক এতখানি নোংরা নয়, ঠিক এতখানি নোংরা নয় এই সেন্সে বলছি, যেখানে মা আমাকে ছেলে বলে, সে নাইটি ছিঁড়ে বুক দেখিয়ে বলেনি যে, মানে BLACKMAIL করেনি, এই হলো ব্যাপার। তবে এরকম ঘটনা ঘটেছিল। আর আমার এই ঘর থেকে দুটো সিম চুরি গিয়েছিল, কাজেই সিসিটিভি ক্যামেরা এবং হিডেন ক্যামেরা সব জায়গায়, ঘরে, শোবার ঘরে, বাইরের ঘরে, দুটো ঘরেই লাগানো ছিল এবং তাতে সব ছবি উঠে গিয়েছিল। এইভাবে শনিদেব বাঁচান। আর শনিদেব কি শেখালেন? আমি মানে শনিদেবের সাড়ে সাতিতে কি করতে হয়, মানে সাধারণ মানুষ যারা, তাদেরকে অনেক দান করতে হয়, তাদের দেখতে হয়। এবারে সকলেই ড্রাইভার, এখানে যারা থাকে নিচের তলায় তারা সকলেই মোটামুটি খুবই সাধারণ অবস্থা। আমি খুব দেখতাম এবং লোককেও দেখতাম, কিন্তু শনিদেব শেখালেন কি, যে সব মানুষ মানুষ নয়, দেখা সবসময় বা দান করা বা মেলামেশা সবসময় যোগ্য পাত্রে করতে হয়। মানুষের পোশাক থাকলেই মানুষ নয়, মানুষের চামড়া গায়ে দিয়ে থাকলেই মানুষ নয়। যারা চামড়া দেখিয়ে BLACKMAIL করে তারা মানুষ হতে পারে না। আর একটা জিনিস শেখালেন, বিপদ কিন্তু যে কোনো রূপে আসতে পারে, যে কোনো আত্মীয়ের রূপে। ইনি মানে আমার ছেলের মতন ছেলের মতন মালা কাকিমা বারবার বলতো, আমিও কাকিমা কাকিমা করতাম খুব। তো সেই কাকিমাই এটা করলেন। যেখানে মানে মানুষ হিসেবে দেখুন, মানুষ আগে তো পশু ছিল, কিছু কিছু মানুষের মধ্যে সেই পশুত্বগুলো রয়ে গেছে, তাই জন্যই আরজিকরের মতন ঘটনা ঘটছে। আর তাই জন্যে আমার এখানে যেটা ঘটলো সেরকম ঘটছে। মানে মাতৃসম একজন মহিলা নিজের নাইটি ছেড়ে আমায় BLACKMAIL করছেন। এর থেকে মানুষ হিসেবে এর থেকে নিচে নামার ধাপ আর কিচ্ছু নেই, মানে আর কোনো মানুষের থেকে নিচে নামতে পারে না। এটাই হলো শনিদেবের শিক্ষা। মানুষ নিজের স্বার্থের জন্যে যা খুশি করতে পারে। আজ এই পর্যন্ত। আপনাদের কাছেও লাখে একটা ঘটনা এরকম কিছু যদি থাকে সেটা জানাবেন, তা নিয়ে ভিডিও বানাবো। অ্যাস্ট্রোলজির ভিডিও বানাবো খুব শীঘ্রই, বাড়ি চেঞ্জ করে। আপনাদের বক্তব্য কমেন্টে জানাবেন, আমায় হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আশা করি খুব শীঘ্রই এই অবস্থা থেকে আমি বেরোবো। নমস্কার।